रस्सा खरीदने के लिए टेंडर निकालोगी, सौ रुपये के रस्से के लिए दस हजार का टेंडर आएगा, शारदा चिटफंड वाले टेंडर भरेंगे, फिर रस्सा आएगा, फिर वो रस्से की क्वालिटी रिजेक्ट होगी, क्योंकि मोदी को पकड़ना है ना, तो फिर दूसरा टेंडर निकलेगा तो दस हजार का रस्सा आएगा। तो दीदी आप रस्से का खर्चा मत करो, बस मुझे बता दो किस जेल में जाना है, मैं खुद चला जाऊंगा।
সম্প্রতি প্রায় প্রতিটি নির্বাচনী সভা থেকেই নরেন্দ্র মোদীকে গ্রেফতার করার দাবি তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার কাঁকুরগাছির সভা থেকে এভাবেই কটাক্ষের সুরে তাঁর জবাব দিলেন narendra modi। শুনে নেওয়া যাক narendra modi সম্পর্কে কি বলেছেন মমতা।
রক্ত ঝরাবে, দাঙ্গা লাগাবে। কংগ্রেস দুর্বল বলে চাই, ওদের জায়গায় আমি ওনাকে ওকে কোমরে দড়ি বেঁধে ঘুরিয়ে দিতাম, জেলে ঢুকিয়ে দিতাম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রেগে গিয়ে এই হুঁশিয়ারি দিলেও বুধবার হেসেই তাঁর জবাব দিলেন মোদী।
मैं बंगाल की जेल में रहूंगा तो पहला काम करूंगा बांग्ला भाषा सीखने का। इतनी प्यारी भाषा है, इतनी प्यारी भाषा है, बांग्ला संगीत इतना प्यारा लगता है, मेरा तो नसीब खुल जाएगा। लेकिन पता नहीं अब दीदी नहीं रखेगी मुझे, उसको चिंता होगी कि मेरी जेल का खाएगा और मेरी भाषा सीख जाएगा।
নিজে যেমন রাগ করলেন না, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়কেও বেশি রাগ না করারই পরামর্শ দিলেন মোদী।
आजकल दीदी बहुत गुस्से में है। मेरी बंगाल के डॉक्टरों से विनती है कि दीदी की तबीयत खराब ना हो, जरा चिंता। इतना गुस्सा अच्छा नहीं होता है दीदी, कहीं बीमार हो जाओगे।
কৃষ্ণনগরের সভা থেকে মোদীর মন্তব্য, বাংলাতেও ভালো দিন আসছে, কিন্তু মমতা তা চান না।
आज तो बहनों अच्छे दिन आने वाले हैं, लेकिन दीदी को अब अच्छे दिन नहीं चाहिए। हम क्या करें? दीदी को तो लगता है पश्चिम बंगाल में बुरे दिन है, चलने दो।
সব মিলিয়ে কৃষ্ণনগর, বারাসাত থেকে কলকাতা হাসতে হাসতে প্রতিপক্ষকে বিঁধলেন narendra modi, যা দেখে অনেকে বলছেন এ যেন মোদীর মিছরির ছুরি। প্রকাশ সিংহ, সঞ্চয়ন মিত্র, সমীরণ পাল, এবিপি আনন্দ।
এখানকার নারী নির্যাতন নিয়ে কথা বলেছে, সিবিআই একটা এনকোয়ারি করেছিল সম্ভবত, নামটা ছিল এইটার কেসে নোট করা আছে, দু হাজার ফোন ট্যাপ করেছিল মোদী আপনাকে বাঁচাবার জন্য আপনার পুলিশ, এটা মাথায় রাখবেন। বেশি কিছু করলে সব ফাঁস করে দেবো, আমার কাছে পেন ড্রাইভ করা আছে, মনে রাখবেন, আমার কাছে ডকুমেন্ট করা আছে। যার বউ ভয়ে কথা বলতে পারে না, তিনবার অ্যাফিডেভিট দিয়েছে, বউয়ের নাম দেয়নি, বউয়ের পরিচয় দেয়নি, ভয়ে বউ মুখ খুলতে পারে না, তিনি আবার বলছেন নারী নির্যাতনের কথা। আজও আপনাকে বাংলার মাটিতে ইলেকশনের মিটিং করতে দিচ্ছি, তার কারণ ওটা আমাদের সৌজন্যতা। আমি যদি ইচ্ছা করতাম এক সেকেন্ডে রুখে দিতাম, প্লেন থেকে নামতে দিতাম না, মাথায় রাখবেন। এটা আমাদের কালচার নয়, তাই করিনি। বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি বাড়াবাড়ি করবেন না, এটা মাথায় রাখবেন। বাংলা মাকে অসম্মান করা আমি মেনে নেব না, আমার জীবন দিতে রাজি আছি, মাটির অসম্মান করতে দেবো না, এটা মাথায় রাখতে হবে। এত বড় স্পর্ধা, এত বড় সাহস, এত বড় অহংকার, ভেঙে দেবো অহংকার।
একটা কারোর গায়ে হাতে টাচ করতে দেবো না, এটা মাথায় রাখবেন। এবং এত বড় সাহস, বাংলা থেকে উনি সবাইকে তাড়িয়ে দেবেন। তুই বাংলার কে হরিদাস পাল? তোমার বাংলায় একটা এমএলএ আছে, তোমার বাংলায় কি আছে? আমি দিল্লিতে থাকলে তোমার কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকাতাম। তুই কে হরিদাস? মিস্টার মোদী, দাঙ্গা মোদী, আমি কত দূর যেতে পারি তুমি জানো না, আমায় চেনো না।
এবার বললো বাংলাদেশ থেকে যারা এসছেন সব অনুপ্রবেশকারী, সব আমি পাত্তারি নিয়ে পাঠিয়ে দেবো। তুই কে হরিদাস? মুখে জিজ্ঞেস করুন, তুই কে হরিদাস? কে সাহস দিয়েছে এত? বাংলার সকলকে পাত্তারি নিয়ে পাঠিয়ে দেবে, এই সাহসটা কে দিল? এবার বলছে মুসলিমদের সব তাড়িয়ে দেবো, যেন মুসলিমরা ওর কাছে দাসখত লিখে দিয়েছে। আমি এখানে একটু তুমি থেকে তুই চলে গেলাম, সরি, ছোট তো সেই জন্য, মানে রাজনৈতিকভাবে ছোট সেই জন্য। বিহারে ছাব্বিশটা এমপি, এখানে বিয়াল্লিশটা এমপি। বিহারে ছাব্বিশটা, এই সরি গুজরাটে, এখানে বিয়াল্লিশটা, এটা বড় রাজ্য। এত বড় উদ্ধত্ত, এত বড় স্পর্ধা। আবার বলেছে মতুয়া সঙ্গে সবাইকে আমি সিটিজেনশিপ দেবো। আরে কি গাধা না ভোদা, কি বলবেন বলুন তো? বলছে ওদের আমি সিটিজেনশিপ দেবো। আরে কোত্থেকে দিবি, ও তো হয়ে বসে আছে। আরে কি বলবেন, পাগলের মতো কথা বলছে, পাগলের পোলা বকছে।